তৃণমূলের শ্রমিক নেতার দাদাগিরি, হাসপাতালে ঢুকে তাণ্ডব, অস্থায়ী গ্রুপ ডি কর্মীদের মারধর, পাঁচ লক্ষ টাকা দাবি, টাকা না দিলে প্রাণনাশের হুমকি। তৃণমূলের শ্রমিক নেতার নামে লিখিত অভিযোগ দায়ের থানায়। Malda মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনা। জানা গিয়েছে, গতকাল গভীর রাতে ইংলিশ বাজার পৌরসভার তৃণমূল কাউন্সিলরের স্বামী তথা আইএনটিটিইউসির জেলা সহ সভাপতি জয়ন্ত বোস হাসপাতালে গ্রুপ ডি সুপারভাইজারের অফিসে ঢুকে তাণ্ডব চালায়। মারধর করা হয় ডিউটিতে থাকা সাহিম বিশ্বাস এবং বিশ্বজিৎ সিংহকে। সেই সঙ্গে পাঁচ লক্ষ টাকা দাবি করা হয় বলে অভিযোগ। জানা গিয়েছে, Malda মেডিকেল কলেজ হাসপাতালে এই মুহূর্তে দিল্লির একটি কোম্পানির অধীনে একশো পঁয়ত্রিশ জন গ্রুপ ডি রয়েছেন, যাদের মধ্যে প্রায় পঞ্চাশ জন মহিলা। চলতি বছরের আগস্ট মাসে দায়িত্ব নেয় ওই কোম্পানি। অভিযোগ, তৃণমূলের শ্রমিক নেতা হাসপাতালে ঢুকে অস্থায়ী গ্রুপ ডি কর্মীদের মারধর করে সেই কোম্পানির কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করে। এদিকে আজ সকালে বিষয়টি জানাজানি হতেই বিক্ষোভে ফেটে পড়েন অন্যান্য কর্মীরা। নিজেদের নিরাপত্তার দাবি তুলে হাসপাতালের সামনে বিক্ষোভ দেখান মহিলা এবং পুরুষ গ্রুপ ডি কর্মীরা। তারা জানান, আরজিকরের ঘটনা এখনও দগদগে, এরই মধ্যে এই ঘটনা। তারা ডিউটি করতে ভয় পাচ্ছেন, তাদের নিরাপত্তা কোথায় প্রশ্ন তুলে সোচ্চার হন তারা। তবে যদিও এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন ওই তৃণমূলের শ্রমিক নেতা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
ওখানটায় সিকিউরিটি ছিল নাকি আমাদের যে ক্যাম্পের সেদিনকার যে মানে ইনচার্জে ছিল, তিনি নাকি সিকিউরিটিকে বলেছে গেটটা খুলে দিতে। ওই গেটে ওর দিক দিয়ে কেউ ঢুকতে পারে না আমাদের অফিসে রাত্রেবেলা, তালা মারা থাকে ওখানটায়। ওই অফিসারটা যে ডিউটিতে ছিল, ডিউটি অফিসারটা বলেছিল তালাটা খুলে দিতে। তালাটা খুলে দেওয়ার পর ডিউটি অফিসার চলে গেছিলো। দিয়ে তারপরে ওরা মদ্যপান করে অবস্থায় আমাদের অফিসে গেছিলো, যে আমাদের দুটাই মানে একটা সুপারভাইজার একটা স্টাফ অফিসে ঘুমিয়েছিল। দিয়ে গেটে লাথি টাথি মেরেছে, দিয়ে তারপরে ভিতরে ঢুকেছে, ভিতরে ঢুকে এদেরকে লক করেছে, ফোন টোন সব কেড়ে লাভা হয়েছিল, এদেরকে পুরো চমকিয়ে মানে মারধর করেছে। দিয়ে তারপরে আমাদের কোম্পানির মালিককে অত রাত্রে ফোন করতে বলেছে, ওদের কাছে নম্বর ছিল না। দিয়ে তারপরে রাত্রে আমাকে প্রায় একটা পঁয়তাল্লিশে ফোন করে আমার সুপারভাইজার। যখন আমাকে ফোন করে বলে মানবদা এরকমভাবে মানে অফিসে জয়ন্ত এসছে, তখন আমি বুঝতে পারিনি জয়ন্তটা কে। তারপরে আমি বললাম ঠিক আছে ফোনটা দাও। যখন আমি ফোনটা দিল জয়ন্তকে, তখন কাজ বলছে মানে পুরো ড্রিঙ্ক করে আছে, আমার কাছে রেকর্ডিংটা আছে, ওই রেকর্ডিংটা। তো বলছে কি সিদ্ধার্থকে লাইনে লাও। আমি বললাম কি কিসের জন্য এত রাত্রে একটা মালিককে তো লাইনে নিতে পারি না আমরা, তো কি প্রবলেম? বলছে ঝামেলা হয়েছে। আমি বললাম ঠিক আছে অফিসে দাঁড়াও আমি আসছি। আমি পাঁচ মিনিটের মধ্যে অফিসে যখন এসেছি তখন দেখছি অফিসে পুরো ড্রিঙ্ক করে চারজন এদেরকে মানে মোবাইল টোবাইল কেটে বসে আছে। আমি ঢুকলাম, ঢুকে বললাম তোমরা এত রাত্রে এসেছো আমাদের অফিসে, কি প্রবলেম? তখন বলছে কি মানে আমরা যেটা বলবো সেটাই হচ্ছে ফাইনাল কথা, ঠিক আছে তো তোমার মালিককে ফোনটা লাগাও। আমি বললাম তোমাদের যদি কোনো কথা থাকে তাহলে সকালে আসো, সন্ধ্যাবেলা আসো, একটা টাইম হয়, এ টাইমে আসিও না। তখন বলছে বেশি কথা বলিস না, না তাহলে এখানটা কেউ বাঁচাতে পারবে না, ঠিক আছে তো। আমি বললাম তাহলে এটা কেমন ধরনের কথাবার্তা? তখন মানে বলছে কি মালিককে বল আমাদের যেটা পার্সেন্টেজ থাকে সেটা দিয়ে আমাদেরকে এখানটা কাজ করতে হবে। কত টাকা? পাঁচ লাখ টাকা দাবি ওদেরকে করেছে, জয়ন্ত বোস করেছে, আইএনটিটিইউসির প্রেসিডেন্ট বলছিল, কারণ নিজেকে পরিচয় দিয়েছে আইএনটিটিইউসির প্রেসিডেন্ট, কাউন্স তৃণমূলের কাউন্সিলর নিজেকে পরিচয় দিয়েছে তৃণমূলের, Malda হাসপাতাল মেডিকেল কলেজের নাকি সুপারভাইজার ছিলেন নাকি উনি, মানে যেটা রাত্রে পরিচয় দিচ্ছে এগুলো দিয়ে। তারপরে তো মানে ওখান থেকে বেরিয়ে আমরা কোনো রকমভাবে ফাঁড়িতে গেলাম। দিয়ে তারপরে ফাঁড়ির ইনচার্জকে ফোন করলাম যখন আমরা, তারপরে আসলো, এসে তারপরে বললো আপনাদের যা ওখানটায় যে কথাটা চেঞ্জ হয়ে গেল, ওখানটায় যে কথা চেঞ্জ হয়ে গেল, ফাঁড়ির সামনে অফিসারের সামনে যেয়ে বলছে কি আমাদের কাছে একটা লিখিত কমপ্লেন আছে, আমরা নাকি স্টাফকে বের করে দিয়েছি। তো তখন আমরা বললাম আমাদের কোম্পানি স্টাফকে বের করবে কি কি করবে সেটা আমাদের কোম্পানির পার্সোনাল ম্যাটার, ওটা।
অভিযোগ, গত রাত্রি এগারোটা একটা নাগাদ এসে ওদের আমাদের জয়ন্ত বোস নামে চারজন, জয়ন্ত বোস নামে টিএমসি কাউন্সিলরের হাজব্যান্ড এসে আমাদেরকে মানে রাত্রি এগারোটা একটা নাগাদ মানে দরজাতে বাড়ি মেরে, মানে দরজা খুলেছে, যখন আমরা দরজা খুললাম তখন মানে ঢুকেছে, ঢুকে আমাদেরকে থ্রেট করেছে, থ্রেট করে আমাদেরকে গলা ধরেছে, গলা ধরে মানে মারধর করেছে। মারধর করে বলছে যে পাঁচ লাখ টাকা মানে কোম্পানিকে, মানে কোম্পানির কাছ থেকে, মানে আমাদেরকে বলছে কোম্পানির কাছে হ্যাঁ পাঁচ লাখ টাকা দাবি করেছে, এটাই বলেছে।
কারণ আমাদের কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করেছে।
আর তারপরে আর এটাই বলছে। তারপরে তো আমাদের মানে আমাদেরকে আর কিছু বলেনি, আমরা কিছু বলিনি গো। তারপরে আমাদেরকে মানে হ্যাঁ থানাতে না করেছি, হ্যাঁ
থানাতে করেছো? থানাতে কমপ্লেন করেছো?
মারধর করেছে আপনাদেরকে?
মারধর করে গলা গলা ধরেছিল, হ্যাঁ হ্যাঁ মদ্যপ অবস্থায় ছিল, সেটা আমরা বলতে পারবো না এখন, আমরা তো নাইটে আমরা তো অফিসে ছিলাম, সেটা আমরা বলতে পারবো না।
কোনো মদ্যপ অবস্থায় ছিল? এত রাত্রে ঢুকলো কিভাবে সিকিউরিটি গার্ড?
হ্যাঁ
এইভাবে একজন ঢুকে গেল হাসপাতাল ক্যাম্পাসে, মারধর করলো, নিরাপত্তার কি অভাব বোধ করছেন? আতঙ্কে আছেন?
হ্যাঁ আমরা তো আতঙ্কে আছি আমরা, হ্যাঁ
নিরাপত্তা নিরাপত্তার
নিরাপত্তার জন্য হবো, কিন্তু আমরা একটু আতঙ্কে আছি এখন, আমরা এখনও আতঙ্কে আছি, কারণ এরকমভাবে যদি থ্রেট করে রাতের বেলা এসে আমাদের কত মানে ডিউটি করা যাবে না, ওইভাবে ডিউটি করা যাবে আমার কোনো কিছু করা
আপনারা কি ডিউটি করতে ভয় পাবেন আগামীতে?
অবশ্যই পাবো, কেন পাবো না? এরকম করে থ্রেট করলে তো আমরা অবশ্যই পাবো ভয় করতে।
কি বলেছিল আপনাদেরকে? থ্রেট কি দিয়েছিল?
পাঁচ লক্ষ পাঁচ লক্ষ টাকার মানে চাইছে ওদের, ওরা
এই জয়ন্ত বোসটা কে? পরিচয় কি?
টিএমসির টিএমসির মানে বলছে টিএমসির মানে নেতা, টিএমসির নেতা যাই হোক, আর ওনার বউ বলছে ওনার ওনার বউ নাকি কাউন্সিলর, মানে এটাই বলছে।
ভিত্তিহীন, এগুলোর কোনো কিছু নেই, কোনো কারোর বিরুদ্ধে কোনো কিছু নেই। আসলে টোটালটাই একটা মিথ্যে গসিপ, কেউ বা কারা কী জন্য করছে জানি না। তবে বেশ কিছুদিন ধরেই আমাদের Malda মেডিকেল কলেজে অস্থায়ী ক্যাজুয়াল কর্মীদের নিয়ে একটা সমস্যা চলছে। বিভিন্ন বাইরের কোম্পানিরা আসছে, বিভিন্নভাবে নিয়োগ হচ্ছে, সেইগুলো নিয়ে আমাদের কাছে লিখিত কমপ্লেন জমা পড়েছে। সেই লিখিত কমপ্লেনের বেসিস আমরা সেদিন রাত্রে মাতৃমাতে একটা পেশেন্টের অবস্থা খুব শোচনীয়, আমি নিজেও একজন মেডিকেল কলেজের ক্যাজুয়াল স্টাফ, তো সেই সময় যাওয়াতে তারা যারা আমাদেরকে লিখিত দিয়েছিল সেই তাদেরকে নিয়ে আমরা জাস্ট নতুন একজনকে ঢুকিয়েছে কোম্পানি, কোথায় থেকে বাড়ি জানি না, শুনলাম যে আমার নামে অভিযোগ করেছে। তাকে বলা হয়েছিল যে তাদের অথরিটিকে জানাতে যে তারা কিভাবে নিয়োগ হলো, আর কিছু জনকে দশ পনেরো বছর কাজ করে বসিয়ে দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে কি অভিযোগ, কেন বসানো হয়েছে, এগুলো জানার জন্য ডাকা হয়েছিল। যেহেতু সেই সময় ছিলাম দাঁড়িয়ে, এইটুকুই দিয়ে তারপরে চলে আসা হয়েছে। এবং বলা হয়েছে এগুলো আমাদের এখানে লেবার কমিশনার অফিসকে, আমাদের আগের যে যিনি ডিএম সাহেব ছিলেন তেনাকে লিখিতভাবে, আমাদের এমএসডিপি স্যারকে লিখিতভাবে এগুলো অভিযোগ জানানো হয়েছে। কিন্তু আজকে কী বা কারা আমি আপনাদের মাধ্যমেই শুনতে পেলাম যে আমার নামে নাকি এইসব অভিযোগ করেছে। এগুলো ভিত্তিহীন, এগুলোর কোনো অস্তিত্ব নাই। এই হলো ব্যাপার।
গতকাল রাত্রে Malda মেডিকেল কলেজে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সহসভাপতি তথা কাউন্সিলরের হাজবেন্ড তিনি মেডিকেল কলেজে অস্থায়ী কর্মীর সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি নিন্দা জানাচ্ছি। আমরা ভারতীয় জনতা পার্টি বারবার সোচ্চার হয়েছি তৃণমূল কংগ্রেসের এই অপশাসন, এই দাদাগিরি, গুন্ডাগিরির বিরুদ্ধে। আমরা গতকাল তার আবার পুনরাবৃত্তি দেখলাম যে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সহসভাপতি তথা কাউন্সিলরের হাজব্যান্ড অস্থায়ী কর্মীদের রাত্রে মেডিকেল কলেজে ঢুকে মারধর করে এবং তাদের কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করে যে না দিলে তাদেরকে কাজ করতে দেবে না। আমরা সাধারণ মানুষের কাছে আপিল করছি যে তৃণমূল কংগ্রেসের যে মা মাটি মানুষের সরকারের নামে যে ক্ষমতা এসেছিল মমতা ব্যানার্জি, আমরা প্রতিনিয়ত দেখেছি, এখনো আরজি কর আমরা ভুলে যাইনি। আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছিল তারই পুনরাবৃত্তি Malda য় হয়েছে গতকাল মেডিকেল কলেজে। এর আগে ডাক্তারি পড়ুয়ার সঙ্গে হয়েছিল, গতকাল হয়েছে অস্থায়ী কর্মীর সাথে। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি। তৃণমূল কংগ্রেসের যে নেতা এই মেডিকেল কলেজের অস্থায়ী কর্মীদের সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে তার যদি আইনত ব্যবস্থা না হয়, ভারতীয় জনতা পার্টি আগামী দিন ময়দানে নেমে কিভাবে সেই নেতার বিরুদ্ধে আন্দোলন করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গর্জে উঠতে পারে, গর্জে উঠতে চায়, সেটা কিন্তু ভারতীয় জনতা পার্টি।
এটা মিথ্যা কথা, এ ধরনের ঘটনা না। ও নিজেই স্টাফ আছে শুনেছি, গেছে, যারা কাজ করবে না, না কাজ করে বেতন তোলার চেষ্টা করছে, হয়তো তাদেরকে বলেছে যে কাজ হচ্ছে না, এটাই যাতে আগামী দিনে যাতে মানে ওর ইটা না আসে জন্য এটা বলছে।